নমস্কার, Kranti বুটিকের পক্ষ থেকে বহুদিন পর আবার লাইভে চলে এসেছি। যদিও মানে বিভিন্ন ভিডিও করে পোস্ট করছি বা বিভিন্ন ফটো পোস্ট করছি এবং তোমাদের সঙ্গে কথাবার্তা বা এগুলো হচ্ছেই না, তো সেই জন্য মনে হলো আজকে ভিডিওই করতাম, কিন্তু মনে হলো একটা ভিডিওই যখন করবো তাহলে একটা ছোট্ট লাইভই করে নিই, যাতে তোমাদের সঙ্গে ইন্টারাকশনটা বেশি হবে, তাতে কথা বলার সময় লাগবে। যদি কেউ থেকে থাকো এই মুহূর্তে ঝটপট ঝটপট লাইভটা জয়েন করে যাবে, জয়েন করে গিয়ে জানাবে যে অডিও ভিডিও নেটওয়ার্ক কোয়ালিটি প্রত্যেকটা তোমরা ক্লিয়ার পাচ্ছ কিনা, আমার কথা তোমরা শুনতে দেখতে সবকিছু পাচ্ছ কিনা। প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করবো আজকে লাইভ। আজকে একদম কিচ্ছু না, জাস্ট একটা ভিডিও ভেবেছিলাম করে দেবো, তো ভিডিওটার বদলে যেহেতু লাইভটা করছি বুঝতেই পারছো, একদম ভিডিও করতে বসা মানে 4টে থেকে 5টা জিনিস দেখাতে পারি, কারণ ওই টাইমের লিমিটের মধ্যে। বেশি বড় ভিডিও আমি এমনি লাইভও বেশি বড় পছন্দ করি না বা ভিডিও পছন্দ করি না, কারণ অনেকক্ষণ ধরে দেখলে জিনিসের প্রতি ঠিক এ লাগে না। তো আজকে যে মানে ভিডিওটা বা লাইভটা করতে বসেছি সেটা অ্যাকচুয়ালি প্রত্যেকের একটা এসেন্সিয়াল প্রোডাক্ট এবং প্রত্যেকের পছন্দের জিনিস, যেটা হচ্ছে এখন যেহেতু শাড়ি বা এটা একটু কম মানুষ পরছে, অকেশনালি অবভিয়াসলি শাড়িতে ভারতীয় নারী, এটা তো কথাতেই আছে, কিন্তু কুর্তি বা সালোয়ারেও এখন সবাই বেশি কমফোর্টেবল এবং সেটাই অফিস ঘর যারা, কারণ সবাই কর্মব্যস্ত জীবনের মধ্যে লিড করছে, তো সেই কুর্তি বা সালোয়ারের একটা ছোট্ট লাইভ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। বেশি দেরি করবো না, একদম 5 থেকে 10 মিনিট লাগবে, 5টা জিনিস দেখাবো। দাঁড়াও কটা আছে দেখে নি, নিয়ে বসেছি আর কি, 1 2 3 4 5, 5টা দেখাবো, 2 মিনিট করে 10 মিনিট, ব্যাস ছোট্ট লাইভ, তোমরা চটপট চটপট দেখে নাও। চলো ফার্স্ট কালেকশনটা স্টার্ট করছি। এই রয়েছে ফার্স্ট কালেকশন, এটা রয়েছে একটা সবুজ কালার, মানে শ্যাওলা সবুজ রঙের সঙ্গে হোয়াইটের কম্বিনেশনসে একটা জামদানি কুর্তি। জাস্ট দেখে নাও, সাইজটা থাকছে 40 সাইজ, প্রত্যেকটা সাইজ মেনশন করে দেবো, এখন যেগুলো অ্যাভেলেবেল সেগুলোই দেখাচ্ছি। কেউ বলবে না দাদা এটার বড় সাইজ হবে কিনা, ছোট সাইজ হবে কিনা। সত্যি কথা বলতে সামনে পুজোর মরশুম রয়েছে, এমনি ভীষণ ব্যস্ততা, আর যারা পুজোর কাজের অর্ডার দিতে চাইছো আপাতত জুলাই 15 অবধি আমরা অর্ডার নেব, তারপরে সমস্ত অর্ডার কিন্তু ক্লোজড হয়ে থাকবে, ঠিক আছে? তো দেখো এই রয়েছে স্লিভস, পুরো একদম লেস বসানো রয়েছে, আর একটা জামদানি ওয়ার্কের কাজ করে দেওয়া রয়েছে, বুঝতেই পারছো জামদানি কাজ করে দেওয়া রয়েছে। আর এই রয়েছে বুকের কাছে জামদানি ওয়ার্ক, একদম ঢাকাই জামদানি, তাতে লেস বসানো, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে প্রিমিয়াম পপলিন কটন, বাজারের লোকাল কটন বা সুতির কুর্তির মতো নয়, যারা হাতে পাবে তারা ফুল ফিল করবে কোয়ালিটিটা কতটা বেটার রয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কুর্তি, সাইজ হচ্ছে 40, আবারও দেখাচ্ছি সাইজ হচ্ছে 40 সাইজ, জাস্ট দেখে নাও 40 সাইজে রয়েছে লেস বসানো গ্রিন কালার, এটা হচ্ছে শ্যাওলা সবুজ রঙের কুর্তি দেখাচ্ছি।
পিওরলি হ্যান্ডমেড, তোমরা বুঝতেই পারছো এগুলো পুরো অ্যাপ্লিক করে এগুলো বসানো রয়েছে। তো এগুলো জামদানি কেটে বসানো রয়েছে। এগুলোর প্রাইস তোমার থাকছে কিন্তু 700, 700 টাকা। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কটন পপলিন মলমলে রয়েছে। এগুলোর প্রাইস, এগুলো রয়্যাল গোল্ড কটনের উপর রয়েছে। এবং এই কুর্তিটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে সাইডে একটা পকেট রয়েছে, কুর্তিটার সাইডে একটা পকেট রয়েছে। তোমরা কিন্তু এটা পকেটটা ফোন বা যে কোনো পারপাসে ইউজ করতে পারো। তো ঠিক আছে, তো এই রয়েছে কুর্তি, 1 নম্বর কুর্তি যেটা দেখাচ্ছি, একদম শ্যাওলা সবুজের সঙ্গে সাদার কম্বিনেশন। সাদা তোমরা লেগিংস দিয়ে, সাদা পাটিয়ালা দিয়ে যেভাবে ইচ্ছা ক্যারি করতে পারো। যারা ওড়না ইউজ করবে তারা ওড়না ইউজ করতে পারো, কোনো অসুবিধা হবে না। ভীষণ ভালো একটা কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট হাতে নেবে আর বুঝবে যে জিনিসটা কতটা প্রিমিয়াম রেঞ্জ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ ভালো, একদম ঢাকাই জামদানি, ট্রেডিশনাল সফট ঢাকাই জামদানি দিয়ে। আর এখানে কিন্তু লেস, এই লেসগুলো কোনো ছিঁড়ে যাবার ভয় নেই, এগুলো কোনো রেডিমেড লেস না, এগুলো একদম গুলি সুতোর লেস, যার জন্যই দামগুলো রয়েছে। ঠিক আছে, এগুলো হচ্ছে গুলি সুতোর লেস, তোমরা হাতে নিলে বুঝতে পারবে লেসগুলো একদম রেডিমেড যে লেস বা ফ্রিল ওগুলো না, এগুলো একদম গুলি সুতোর লেস, মানে এগুলো পুরো কুরুশে বোনা। ঠিক আছে, দেখো এই রয়েছে তোমার কুর্তিটা, দাম থাকছে 700 টাকা, 700 রুপিস। যার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নেবে আর আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করবে। আজকে কুর্তি লাইভ মানে একটা ধামাকা লাইভ বলতেও পারো। তো চলো নেক্সট কালারে ফিরছি। নেক্সট যে কালারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে একটা আজরাক কুর্তি দেখাচ্ছি। কলার দেওয়া কুর্তি অনেকেই পছন্দ করে, ভীষণ ভালো, কারণ এগুলো সত্যি বলতে এগুলোর কোনো ক্ষয় ব্যয় নেই। আর এইখানে আমি যেটা বলবো, এখানে যে জিগজ্যাগ প্যাটার্নে যে আজরাকটা আমরা দিয়েছি এটা হচ্ছে ব্লক প্রিন্ট আজরাক। ভালো করে রিভার্স সাইডটা দেখলেই বুঝতে পারবে। উল্টো দিকটা দেখাচ্ছি, কারণ হচ্ছে এমনি নর্মাল আজরাক যেগুলো রয়েছে, আজরাক প্রিন্ট যেগুলো, সেগুলো তোমরা কিন্তু 300-400 টাকায় কুর্তি পেয়ে যাবে। এগুলো রয়েছে একদম অরিজিনাল ডাইসে ফেলা আজরাক প্রিন্ট কাপড়, জাস্ট হাত দেবে। এই কাপড়ের কিন্তু সামনে পেছনে একই ডিজাইন, মানে সামনে ডিজাইন করতে গিয়ে পেছনে উঠে পড়ে, একদম ভীষণ প্রিমিয়াম রেঞ্জের ডিজাইন রয়েছে এগুলো, এবার এই সরি প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এইগুলো কিন্তু অরিজিনাল আজরাক কাপড়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ফ্রন্টে যদি এই ডিজাইনটা হয়, তার ব্যাকেও কিন্তু এই ডিজাইনটা। এটা কোনো প্রিন্ট না যে ভেতর প্লেন পরে পেছন দিকটা আবছা লাগবে, উঠবে না, এটা একদমই কালার দিয়ে করা রয়েছে। যারা হাতে পাবে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না, পরিষ্কার বলে দিচ্ছি। এই জন্য এই আজরাকগুলো কিন্তু প্রিমিয়াম রেঞ্জ আজরাক। তোমরা বাজারে প্রচুর আজরাক দেখতে পাবে, সেগুলো সবটাই হচ্ছে কাপড়ের ওপর আজরাক ব্লকের প্রিন্ট, বাট এগুলো রয়েছে পিওর আজরাক, মানে আজরাক প্রিন্টটা সেইভাবেই করা রয়েছে, একদম যেটা উইভিং এর মতো লাগবে। তো এই রয়েছে কুর্তিটা। এই রয়েছে হাতাটা দেখিয়ে দিই, ব্ল্যাকের সঙ্গে আজরাকের হাতা যাচ্ছে, ভীষণ ভালো। একটা জিগজ্যাগ, একটা আজরাক, একটা প্লেন ব্ল্যাক। আর এই রয়েছে ফ্রন্টটা, জাস্ট কলার দেওয়া ফ্রন্ট রয়েছে, কোনো বাটনস নেই, কিন্তু ভীষণই সুন্দর। যারা চাইছো নিতে অবশ্যই পারচেস করো, ভীষণ ভালো। এটারও প্রাইস থাকছে কিন্তু তোমার 700 রুপিস। প্রিমিয়াম কোয়ালিটির আজরাক দেবো, জাস্ট তোমরা বুঝতে পারবে না কতটা ভালো আজরাক তোমাদেরকে দিচ্ছি। জাস্ট দেখে নাও, 700 রুপিস এই রয়েছে। এবং এটা সাইজ রয়েছে 42 স্মল, মানে এটা রয়েছে 40 প্লাস, ঠিক আছে? 40 থেকে একটু বড় হবে, 42 থেকে একদম সেম সেম 42 হবে। ভীষণ ভালো, 42 রয়েছে, অসাধারণ আজরাক, 700 রুপিস, 700 টাকা এটারও দাম। প্রত্যেকটা কুর্তি আজকে যেগুলো রাখবো একদম প্রিমিয়াম রেঞ্জ দেখাবো, 700 টাকা করে দাম, ঠিক আছে? চলো সেকেন্ড কালার দেখিয়ে দিলাম। যাদের পছন্দ আবারও বলছি স্ক্রিনশট নাও আর চটপট বুক করে ফেলো। থার্ড অপশনে আসছি। ওয়াও, এটাও একটা প্রিমিয়াম আজরাক, এটা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচে মানে তোমাকে করে দেওয়া রয়েছে, জাস্ট অসাধারণ। আর এর প্যাটার্নটা রয়েছে একটা কিন্তু ফ্রক প্যাটার্ন, জাস্ট দেখে নাও। এই রয়েছে এটা ফ্রক প্যাটার্ন, মানে পুরো জামাটা পরলে একটা আনারকালির মতো ঘের হয়ে থাকবে, ফ্রক প্যাটার্নে যাচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা হাতা দেখিয়ে দিই। এটাও দেখো প্রিমিয়াম আজরাক। বারবার বলছি আজরাকগুলো আমাদের কিন্তু কোনো এনা প্রিন্ট না, রিভার সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রিমিয়াম আজরাক রয়েছে, কোনো ওপর দিয়ে ব্লক না। এবং সব থেকে বড় কথা যেটা, জামাটার প্রত্যেকটাতে কিন্তু আমাদের এইরকম দেখো সেলাই করে দিয়ে এখানে কিন্তু ইন্টারলক করে দেওয়া রয়েছে, ফলে কোনো রকম লোকাল কাজ না, ঠিক আছে? একদম প্রত্যেকটা। এবং এখানে যে সেলাইটা দেওয়া রয়েছে, এই যে পাইপিংটা বসানো রয়েছে, এই পাইপিংটা বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই পাইপিং এর বর্ডারেও কিন্তু ইন্টারলক করে দেওয়া রয়েছে। এইগুলোর জন্যই জিনিসটা অনেক বেশি টেকসই হয়, কোথাও খুলে যাবে না, ভীষণ ভালো। এই রয়েছে তোমার কুর্তিটা, জাস্ট একটা সেই আগেকার দিনে বাবুমশাই পাঞ্জাবি প্যাটার্নসে যাচ্ছে। এই রয়েছে কুর্তিটা, ভীষণ সুন্দর দেখতে। আর এই রয়েছে তার ব্যাক সাইডটা, এই রয়েছে তার ব্যাক সাইডটা। প্রত্যেকটা কুর্তিতে colour and combination is awesome রয়েছে প্রত্যেকটা পার্ট। এবার আমি রিভার্সটা দেখাবো, যেহেতু এটা প্রত্যেকটা কালারের তোমার আজরাক প্রিন্টকে জুড়ে দেওয়া রয়েছে, তো এখান থেকে সেলাই খুলে যেতেই পারে, তোমরা ভাবতে পারো। তো তার জন্য দেখো প্রত্যেকটা পার্ট, এ দেখো প্রত্যেকটা পার্টে কিন্তু ইন্টারলক দেওয়া রয়েছে, প্রত্যেকটা পার্ট, এই পার্টটার সঙ্গে জোড়া হয়েছে, তারপরে ইন্টারলক দেওয়া রয়েছে, এই পার্টটা জোড়া রয়েছে, এখানে ইন্টারলক দেওয়া রয়েছে, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই পার্টটা জোড়া রয়েছে, তাতে ইন্টারলক দেওয়া রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু আমাদের ইন্টারলক দেওয়া রয়েছে প্রত্যেকটা পার্টে, ফলে কোনো পার্ট থেকে কোনো পার্টটা ছেড়ে যাবে না, যার জন্য জিনিসটা অনেক বেশি টেকসই এবং অনেক বেশি মজবুত। আর প্রত্যেকটা কটনের কোয়ালিটি জাস্ট হাতে নিয়ে ফিল করবে, how is the quality, অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি ডিলস করছি। এবং এত ভালো পরিমাণ, মানে এগুলো প্রিমিয়াম রেঞ্জের যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত ভালো প্রিমিয়াম রেঞ্জ যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভালো। আর এগুলোর সঙ্গেও কিন্তু এখানে তোমার কিন্তু পকেট দেওয়া রয়েছে, এই যে পকেট দেওয়া রয়েছে, তোমরা এখানে পকেটটা ইউজ করতে পারো। এগুলোর প্রাইস থাকছে কিন্তু 700, 700 টাকা। প্রত্যেকটা দেখাবো আজকে, যেগুলো প্রত্যেকটাই কুর্তি 700 টাকা রয়েছে। যাদের পছন্দ, আবারও বলছি, ঝটপট স্ক্রিনশট নেবে, চটপট বুক করবে, যে আগে বুক করবে সে পেয়ে যাবে। এটার একটু বড় সাইজ রয়েছে, এটা হচ্ছে 44, 44 সাইজ, ডাবল এক্সেল রয়েছে, ঠিক আছে? যারা একটু হেলদি তাদের জন্য এই কুর্তিগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এই গরমের ওয়েদারের জন্য টু মাচ কমফোর্টেবল। ওকে, চলো থার্ড কালার দেখিয়ে দিলাম। Now is the fourth. Okay, দারুণ সুন্দর একটা কালার দেখাচ্ছি, প্রিমিয়াম রয়্যাল গোল্ড কটনে আজরাক। ও হো, এই কাপড়টা যে হাত দেবে তো তোমাকে আমি মানে বোঝাতে পারবো না। জাস্ট কাপড়টা দেখো, এই রয়েছে ফ্রন্ট পেজ, এই রয়েছে ব্যাক। তুমি বলো বুঝতে পারছো কি কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক? এটা ব্যাক দেখাচ্ছি আর এটা রয়েছে ফ্রন্ট, এটা ব্যাক, এটা ফ্রন্ট। এইগুলো রয়েছে অরিজিনাল আজরাক, যার জন্য ব্যাক এবং ফ্রন্টে কাজ একদম সেমই তোমরা পাবে, ঠিক আছে? এটা রয়েছে অরিজিনাল আজরাক, একদম একটা হোয়াইট বেস রয়েছে, এটাকে কি বলবো, ক্রিমি হোয়াইট, অফ হোয়াইট বলতে পারো, একদম দুধ সাদা নয়, অফ হোয়াইট, সুন্দর দেখতে। আর এই রয়েছে এর হাতাটা। আর এই কাপড়টা যে যে পাবে সে অন্তত অনলাইন একটা রিভিউ দেবে যে কাপড়ের কোয়ালিটি আমি তোমাকে কি দিয়েছি। এটা বলছি লাইভে, অন লাইভ তোমরা রিভিউ দিতে পারো এবং তোমরা ভিডিও করে পোস্ট করতে পারো। যদি ভালো হয় আমি সেই ভিডিওতে তোমাদের কমেন্ট করব, এই যদি খারাপ হয়। মানে এতটাই প্রিমিয়াম রেঞ্জের কটন দিচ্ছি, জাস্ট অসাধারণ। এই রয়েছে অ্যাপ্লিক বর্ডারে, দেখো আমরা পুরো এখানের ওপর অ্যাপ্লিক এটা বসিয়েছি আজরাকে, এটাও কিন্তু আজরাক, ঠিক আছে? এটাও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন আজরাক রয়েছে, ঠিক আছে? চলো, আর এই রয়েছে বুকের কাজটা, দেখে নাও, এই রয়েছে বুকের কাজটা, অসাধারণ দেখতে লাগছে। সাইজ থাকছে 44 প্লাস, এটা কিন্তু আরেকটু বড়, 46, নিয়ার অ্যাবাউট 46। যারা খুবই হেলদি তারা এগুলো নিতে পারো, আর যারা একটু তারা একটু অ্যাডজাস্ট করে পরে নিতে হবে, কারণ এই কাপড়গুলোর সত্যি কথা আমি একদমই কেটে ছেটে বাদ দিতে চাইনি, তাই বড় বড় সাইজেরই বানিয়েছি। যারা চাইছো একটু এ করে পরবে তারা একটু সেলাই করে নিয়ে স্লিম করে নিয়ে পরতে পারো। আর যারা চাইছো একটু বড়দের জন্য, সবসময় তো সব সাইজটা পাওয়া যায় না, 46 এগুলো সবসময় পাওয়া যায় না, তো যারা বড়দের জন্য নিতে চাইছো গিফট পারপাস বা নিজেদের ব্যবহারের পারপাস, একটু হেলদি ফিগার যাদের রয়েছে তারা অবশ্যই ট্রাই করতে পারো। অসাধারণ কোয়ালিটি, 700 টাকা দাম। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, just 700 rupees is the price for this beautiful pure Ajrakh cotton kurti. অসাধারণ, অসাধারণ, অসাধারণ। হাতে নিয়ে ফিল করবে how is the quality and how is the product and how is the design. অসাধারণ। Price only and only 700 rupees. And the last collection is our khadi collections. Just see, just see. First we see the back side.
Because of the texture of this textile. Just দেখে নাও, এর টেক্সচারটা দেখে নাও। আগে টেক্সচারটা দেখাবো। দেখো, এটা রয়েছে পিওর খাদি, পিওর খাদিতে রয়েছে। জাস্ট কটনটা, খাদি কি জিনিস এটা কাউকে আশা করি বোঝাতে হবে না। প্রিমিয়াম কোয়ালিটি খাদি দিচ্ছি গ্রে কালারের, যার বর্ডার লাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো খাদি দিচ্ছি। জাস্ট দেখে নাও, এটা হচ্ছে ব্যাক সাইডে বর্ডার লাইন, মানে খাদিটা হচ্ছে প্রিমিয়াম। এবার আসছি তোমার এর ব্যাক সাইডটা দেখিয়ে দিই আগে। এই রয়েছে ব্যাক সাইডটা। আচ্ছা, এই রয়েছে হাতা, হাতটা দেখে নাও, এই রয়েছে হাতা, যেখানে কিন্তু ইয়েলো কালারের এখানে কিন্তু আজরাক প্রিন্টের কাপড় দিয়ে এটা পাইপিং করা রয়েছে ইয়েলো দিয়ে, অ্যাশের সঙ্গে ইয়েলো is a হাটকে কম্বিনেশন রয়েছে, অ্যাশ আর ইয়েলো। এই রয়েছে হাতা, এটাও কিন্তু মানে 44 প্লাস। আর এই রয়েছে তোমার, আচ্ছা তো লোয়ার পোর্শনটাকে দেখিয়ে দিই। এই রয়েছে লোয়ার পোর্শন, একদম সুন্দর লোয়ারেও কাজ যাচ্ছে। আর এই রয়েছে ফ্রন্ট, ফ্রন্টটা দেখো একদম পাঞ্জাবি স্টাইল করে দেওয়া রয়েছে। ফ্রন্টটা রয়েছে মানে স্কোয়ার নেক রয়েছে, চৌকো। আর এইখানে কিন্তু বোতাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর বোতাম দেওয়া রয়েছে, একদম স্কোয়ার নেকে যাচ্ছে, অসাধারণ। আর এই রয়েছে আজরাক প্রিন্টে যাচ্ছে, জাস্ট দেখে নাও, এই রয়েছে। এবং লাস্টের দিকটা মিডিলের পর থেকে দেখাই, এইখানটা একটুখানি একটা একদম এখানে সেলাই করা আছে, বাট এটা কিন্তু ফর শো, এটা কিন্তু এরম করে দেওয়া রয়েছে। এবং এখানটা দেখো, সেই আগেকার দিনে জমিদারের যে পাঞ্জাবি যেরকম কাপড়ের বোতাম হতো সেই রকম পাঞ্জাবি স্টাইলে করে দেওয়া রয়েছে। জাস্ট দেখে নাও, আমি একটু পুরোটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ আশা করছি। ভীষণ সুন্দর দেখতে এই কুর্তিটা। 44 প্লাস, যারা একটু মোটা মানে 46, একদম ফিতে ধরে মেপে দিতে পারবো, 46 রয়েছে, এতটাই ভালো কোয়ালিটি রয়েছে। আর এগুলো খুবই লং কুর্তিগুলো দেখতে পাচ্ছ, ভীষণ লং কুর্তি রয়েছে, দারুণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে তোমার অনলি অ্যান্ড অনলি 700 রুপিস, 700 টাকা দাম। যাদের পছন্দ আবারও বলছি, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করবে। আমরা সারা ভারতবর্ষ তথা পৃথিবীর সব জায়গায় ডেলিভারি সিস্টেম ফেসিলিটি, আমাদের ডেলিভারি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, এক্সেপ্ট বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান, এই দুটো দেশ ছাড়া বাকি সমস্ত জায়গায় আমাদের ডেলিভারি ফেসিলিটি রয়েছে। তো সুতরাং যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। অসাধারণ কোয়ালিটির কিছু খাদি কাটনস, আজরাক কাটনসের কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে চটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করবে। কারণ হচ্ছে যে আগে বুক করবে সে কিন্তু কোয়ালিটিটা পেয়ে যাবে, যে আগে বুক করবে সে কোয়ালিটি পেয়ে যাবে। সুতরাং প্রত্যেককে বলবো যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু ঝটপট ঝটপট স্ক্রিনশট নেবে আর চটপট চটপট করে বুক করে ফেলবে। আজকের মতো এই পাঁচটা কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কারণ ভিডিও করব বলে লাইভ করে ফেললাম। তো পাঁচটা কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা সঙ্গে ছিলেন প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা সঙ্গে ছিলেন না, অবশ্যই অবশ্যই করে আমার এই লাইভটি অবশ্যই পেজে পোস্ট করা থাকবে এক মাসের জন্য, কারণ তোমরা জানো যে নিয়ম অনুযায়ী লাইভটা এক মাস পর ডিলিট হয়ে যায়। তো সেই জন্য এক মাসের মধ্যে যদি এগুলো তোমাদের পছন্দ থাকে, যদি তখন অ্যাভেলেবেল থাকে, অবশ্যই পাবে। যে আগে বুক করবে সে পেয়ে যাবে। আর তোমরা ঝটপট ঝটপট বুক করতে থাকো। নতুন লাইভে নতুন কালেকশন নিয়ে ঠিক পুজোর লাইভগুলো তো শুরু হবে, তোমরা জানোই প্রত্যেকে। আজকে রয়েছে তোমার 17 তারিখ, ঠিক আজ 10 দিন পর, আজ থেকে 10 দিন পর আমাদের পুজো ফার্স্ট লাইভ। তোমরা জানো প্রতিবারের নিয়মের মতোই আমাদের কিন্তু রথযাত্রার দিন আমাদের লাইভ স্টার্ট হয়, ফার্স্ট লাইভ পুজোর। তো রথযাত্রা থেকে আপ টু পুজো অবধি আমাদের 50টা লাইভ থাকে। তো তোমরা সেই লাইভগুলোতে চোখ রাখবে, সেই লাইভগুলোতে পাশে থাকবে, এই আশা রেখে আজকে লাইভ শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন লাইভে নতুন কালেকশন নিয়ে আপনাদের মধ্যে দেখা হবে। টাটা, বাই বাই, শুভরাত্রি সকলকে।